দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আপনারা ইতিমধ্যেই হয়তো হেডলাইনটা দেখে ফেলেছেন যে অ্যাসাইলাম প্রার্থীরা স্পেনকে পছন্দ করার ৮টা কারণ, কি কি কারণ সেগুলো সেটিকে বলার জন্য। এটা আজকে স্পেনকে কেন আমি এই জায়গায় আজকে আলোচনার জন্য নিয়ে আসলাম সেটা একটু এক্সপ্লেইন করি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইউকে একসময় বাংলাদেশিদের জন্য একটা স্বর্গভূমি ছিল অ্যাসাইলাম করার জন্য, এবং সেখানে লাইফস্টাইলটা তাদেরকে অনেকটা আকৃষ্ট করতে সক্ষম হয়েছিল, যে কারণে সারা শুধুমাত্র বাংলাদেশিদের জন্য না, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ইউকেতে তারা অ্যাসাইলাম সিক করতো এবং সেখানে সে অ্যাসাইলামের থ্রুতে তারা সেটেলমেন্টও পেত, সিটিজেনশিপও পেয়েছে এরকম লক্ষ লক্ষ মানুষ। শুধু যে ব্রিটেন সেটাকে কঠিন করেছে তাই নয়, একই সাথে কঠিন করেছে জার্মানি, কঠিন আরো করছে বিশেষ করে যত বিভিন্ন দেশে ডানপন্থী বা দক্ষিণপন্থী দলগুলো বা এক্সট্রিম দলগুলো ক্ষমতায় আসার পাশাপাশি তারা ইমিগ্রেশনকে এই এত টাইট দিচ্ছে যে আপনারা এখন ইউরোপে এসে থেকে যাওয়া কঠিন হয়ে উঠছে। কিন্তু এই কঠিনের মাঝখানে এখন একটা স্বর্গভূমি হয়ে উঠেছে, সেটা হলো স্পেন। তো স্পেনের কি কারণে স্পেন এত সহজ হয়ে উঠলো মানুষের কাছে? এখানে অ্যাসাইলাম প্রার্থীরা স্পেনকে পছন্দ করার এত কারণ, কি কি কারণ আছে, এইগুলো নিয়ে আজকে আলোচনা করতে চাই। এবং বাংলাদেশ থেকে প্রচুর, আমি গতকাল এক ভদ্রলোক আমার সাথে আলাপ করছিলেন, তিনি এরকম চিন্তা ভাবনা করছেন। এই চিন্তার মূল কারণ হলো যে আসলে উনি বাংলাদেশ থেকে সত্যিকার অর্থে কিছুটা প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছে তার সময়, এবং এই সময়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কারণ বাংলাদেশের একটা 15-16 বছরের একটা রেজিম চেঞ্জের পরে এই ধরনের ঘটনাগুলো একেবারে খুব স্বাভাবিক। তো স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো উঠছে, তাহলে তারা এখন ইউকেতে থাকার সুযোগ আছে কিনা? এখন খুব সহজ পন্থায় বলা যায় যে ইউকেতে বাংলাদেশিদের জন্য অ্যাসাইলাম সিক করা বা কোনোভাবে থেকে যাওয়া খুব কঠিন, কঠিন, কঠিন। সো ইউকের চিন্তা যারা বাদ দিবেন তারা অনেকটাই জীবনযাপনকে সহজ করতে পারবেন। এবং আপনারা যদি স্পেনের অ্যাসাইলাম সিকারদের প্রক্রিয়াটা জানতে পারেন, তাহলে আমার কাছে মনে হয় যে অনেকটা সহজ হবে আপনাদের জীবনযাপন প্রক্রিয়া। সেটা নিয়ে আজকে আলোচনার জন্য আসছি। অ্যাসাইলামটা কেন আসলে স্পেন কেন এখন স্বর্গ হয়ে উঠছে সেটা বলি। অ্যাসাইলাম সিকারদের কাছে কয়েকটা প্রশ্ন মূলত থাকে। একটা হলো যে তারা এসে আবেদন করাটা কতটুকু সহজ, দ্বিতীয়ত হলো কতদিনের মধ্যে আবেদনটা করতে হয়, তৃতীয়ত হলো আবেদন করলে সেটাকে কতদিনের মধ্যে তারা একটা ডিসিশন মেক করেন, তারপরে ডিসিশন নেওয়ার পরে কতদিন পরে তারা আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারেন, এবং আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশনের কতদিন পরে তারা সিটিজেনশিপ পেতে পারেন। এটা হলো একটা পথ, দীর্ঘ পথ পরিক্রমা। কিন্তু সহজ পরিক্রমাটা হলো প্রথমে আপনি আবেদন করার পরে তারা আপনাকে কিভাবে ট্রিট করে, এই প্রক্রিয়াটা বলছি।
যতটুকু জানতে পেরেছি সেটা হলো যে আপনি যখন আসবেন, আসার ৩০ দিনের মধ্যে আপনাকে আবেদনটা করতে হয়। তবে যারা অভিজ্ঞ লোকজন তারা বলেন যখনই আপনি আসবেন, এসে আপনি এয়ারপোর্ট বা যেদিক দিয়ে ঢুকবেন সেখানে এসে ইমিডিয়েটলি আপনাকে করতে হবে। যদিও ৩০ দিনের একটা অপশন রাখা হয়েছে, আপনি ৩০ দিনের মধ্যে করতে পারবেন। দ্বিতীয়ত হলো ৩০ দিনের মধ্যে করার পরে এখানে দুইটা প্রক্রিয়া, তারা প্রথমে একটা ইন্টারভিউ প্রসেস নেয়, সেটাকে বলা হয় ফার্স্ট ডিসিশন মেক করার জন্য তারা একটা ইন্টারভিউ নেন। সেখানে তারা আপনার এভিডেন্স গুলো দেখতে চাইবে, আপনার স্টোরিটা শুনবে, শোনার পরে আপনাকে ৬ মাসের ভিসা দিবে, ৬ মাসের রেসিডেন্স পারমিট দিবে। এই ৬ মাসটা আসলে টেম্পোরারি এবং এই সময়টাতে আপনি চাইলে তাদের কাছ থেকে, আপনি যদি খুবই বিপদগ্রস্ত হন, আপনার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকে, আপনি লিগাল এড চাইতে পারবেন, আপনি থাকার জন্য সুযোগ সুবিধা দিয়ে চাইতে পারবেন, যেমন আপনার থাকা খাওয়া বাবদ ইয়ে করা, অ্যাকোমোডেশন চাওয়া এবং খাওয়ার ব্যবস্থা করা, সেটা চাইতে পারবেন। তবে হ্যাঁ, যেটা আপনি পছন্দ করতে পারবেন না সেটা হলো তারা হয়তো আপনাকে একটা ওভার ক্রাউডেড অ্যাকোমোডেশন দিবে, সেখানে আপনাকে থাকতে হতে পারে। আপনাকে হয়তো খাবারের খুব চয়েস অনুসারে আপনি খেতে পারবেন না, এরকম হয়তো ব্যবস্থা থাকতে পারে। তো এখানে প্রশ্ন হলো যে আসলে আবেদন করলেই তো হবে না, আবেদনটা আসলে কতটুকু সম্ভাবনা আছে। এই সম্ভাবনার ক্ষেত্রটা হলো দুই রকম। যেমন তারা বলেন যে ইউক্রেন, তারপরে হলো আফগানিস্তান, এইরকম যারা বিপদগ্রস্ত দেশ হিসাবে সারা দুনিয়া যাদেরকে চিনে তাদের ক্ষেত্রে সম্ভাবনা অনেক হাই। তবে বাংলাদেশ পাকিস্তানের মতো দেশগুলোর ক্ষেত্রে সম্ভাবনা খুব কম। খুব কম বলতে কি 15, 20 বা 25% সম্ভাবনা থাকে। তবে তারা বলেন যে আপনার যদি সত্যিকার অর্থেই দেশে আপনার হোম কান্ট্রিতে আপনার বিপদগ্রস্ত হয়ে থাকেন তাহলে আপনাকে তারা ফেরত পাঠাবেন না। অর্থাৎ আপনাকে প্রথম ইন্টারভিউটার পরে, এই প্রথম ইন্টারভিউটা হবে 6 মাসের মধ্যে, দ্বিতীয় ইন্টারভিউটা হবে 6 থেকে 18 মাসের মধ্যে। অর্থাৎ এই 6 থেকে 18 মাসের মধ্যে যে ফাইনাল ইন্টারভিউটা হবে, সেই ইন্টারভিউতে আপনাকে ডিসিশন দেওয়া হবে, হয় তোমাকে স্ট্যাটাস দেওয়া হয়েছে যে তুমি গ্রান্টেড এবং তুমি এবার থাকতে পারো, এবং তখন থেকে আপনি কিন্তু সমস্ত সুবিধা দিয়ে আপনি সেখান থেকে পাবেন। তারপরে এই গ্রান্ট করার পরে 5 বছর আপনি যখন স্পেনে থাকবেন তখন আপনি পার্মানেন্ট রেসিডেন্টশিপের জন্য আবেদন করতে পারবেন এবং পার্মানেন্ট রেসিডেন্টশিপ গ্রান্ট হলে তারপরে আপনি সেখান থেকে 10 বছর পর্যন্ত থাকতে হতে পারে আপনাকে সিটিজেনশিপ পাইতে। অর্থাৎ অন্ততপক্ষে থাকার ব্যবস্থাটা, পার্মানেন্টলি থাকার ব্যবস্থাটা 5 বছরের মধ্যে হয়ে যায়। এই যে একটা শর্ট পিরিয়ড অফ টাইম, কারণ 5 বছরে পিআর পাওয়া it's not very easy. যদিও ইউকে তে ব্যবস্থাটা রাখা হয়েছে, কিন্তু এখন ইউকে তো সেটা 10 বছর করে ফেলতে, 10 বছর করার কথা চিন্তা ভাবনা চলছে। সো বিভিন্ন দেশে এখন এটা কঠিন করা হচ্ছে, কিন্তু স্পেন এখনো পর্যন্ত 5 বছর পর্যন্ত রেখেছেন এবং তারা সেটাকে যথেষ্ট পরিমাণ মানুষ সেটার সুযোগ নিচ্ছে। তো 10 বছর পরে সিটিজেনশিপের বিষয় আসবে। এখানে হয়তো কিছু ল্যাঙ্গুয়েজের বিষয় থাকতে পারে, A2 লেভেলের স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ জানার একটা বিষয় থাকবে যখন আপনি পিআর 5 বছর পর যখন পিআর অ্যাপ্লাই করবেন। সো এখানে অনেকের প্রশ্ন থাকে যে সেটেল হইতে কতদিন লাগবে। তাহলে আপনি ধরে নেন, এবার আপনি হিসাব করে নেন সেটেল হইতে কতদিন লাগবে। সেটেল হইতে লাগবে হলো প্রথমত ম্যাক্সিমাম টাইমটাই যদি ধরি 18 মাস, 18 মাসের মধ্যে আপনার ফাইনাল ডিসিশন হবে। যদি ফাইনাল ডিসিশনে আপনি অ্যাকসেপ্টেড হন, দেন 18 মাসের পরে 5 ইয়ার্স, তার মানে হলো 6 বছর, 6.5 বছরের মধ্যে আপনার পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এখন প্রশ্ন হলো, যদি কোনো কারণে আপনার ভিসা, আপনার সেই আবেদনটা রিফিউজ হয়, তাহলে কি আপনার সবকিছু শেষ কিনা? হ্যাঁ, এটা একটা বিগ কোশ্চেন মার্ক, এটা একটা অনেক বড় প্রশ্নবোধক চিহ্ন ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশে। তবে তাদের এখানে একটা অপশন রাখা হয়েছে এই জন্য যে 3 বছর যদি আপনি থাকেন সে দেশটাতে, তখন আপনার একটা সুযোগ থাকে। এই সুযোগটা হলো, এই সুযোগটার নাম এক্স্যাক্টলি আমি ভুলে গেছি, বাট ওইখানে 3 বছর থাকার পর একটা সুযোগ আছে, সেটা হলো সোশ্যাল রোড বলা হয় এটাকে, সোশ্যাল রোড অর্থাৎ সামাজিক ব্যবস্থা। এই ব্যবস্থায় যদি আপনি 3 বছর কন্টিনিউয়াস থাকেন, এটা একটা শর্ত। 2 নম্বর শর্ত হলো যে এই 3 বছরের মধ্যে আপনি কোথাও একটা জবের অফার পেয়েছেন, তাহলে এই শর্ত পূরণ হবে। অথবা জব আপনি কোনো কোথাও আপনার অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে পেরেছেন, এই জাতীয় দুই একটা কন্ডিশন আছে। এই কন্ডিশনটা মিট করতে পারলে 3 বছর পরে আবারও আপনি ওই রুটে অ্যাপ্লাই করতে পারবেন, যেটা অন্যান্য দেশের ক্ষেত্রে খুব কঠিন। সো এটা একটা বড় কারণ যে স্পেনকে পছন্দ করার জন্য। এখন প্রশ্ন হলো বাংলাদেশিদের জন্য কতটুকু সুযোগ আছে? ইয়েস, বাংলাদেশিদের জন্য সুযোগ ওই একই কথা আগেই বললাম যে বাংলাদেশ এবং স্পেনের ক্ষেত্রটা অলমোস্ট সেম। সো বাংলাদেশ এবং পাকিস্তানের ক্ষেত্রে, এবং সেটা ধরে নেওয়া হয় 20-25% হয়তো হবে। তবে আপনি ওই 20% হিসাব করে লাভ নাই। আপনার গ্রাউন্ড যদি আপনার স্ট্রং হয় তাহলে আপনার 100% সেটা ধরে নিতে পারেন। আর যদি আপনার গ্রাউন্ড যদি স্ট্রং না হয় তাহলে এই স্পেনে ওই লাইনে পা না বাড়ানোটাই ভালো। তারপরে আরো কিছু, হ্যাঁ, এখন প্রশ্ন হলো আপনি আসার পরে আপনি যদি লয়ারের জন্য পয়সা আপনার পকেটে না থাকে তাহলে কি হবে? আপনি লয়ারের পয়সা কোথা থেকে দেবেন? তবে তারা একটু উদার, স্পেন সেই জায়গাটাতে একটু উদার। তারা বলছে তারা আপনি চাইলে লিগ্যাল সাপোর্টও পেতে পারেন। রেড ক্রস এবং অন্যান্য এনজিওর মতো যেমন CEAR এবং ACCEM এর মতো প্রতিষ্ঠানগুলো আছে, এনজিও, তারা আপনাকে এই লিগ্যাল সাপোর্ট গুলো দিয়ে থাকে।
তবে যত যাই বলেন, সবকিছুর মূলে হলো আপনার গ্রাউন্ড আপনি কতটুকু স্ট্রং করতে পারছেন সেটা। তারপরে হলো চ্যালেঞ্জ। এখানে তো ভেরি সিম্পল চ্যালেঞ্জ যে আপনাকে লং ওয়েটিং টাইম, অর্থাৎ 6 মাস, যেদিন অ্যাপ্লিকেশন করবেন সেদিন থেকে আপনাকে অন্তত পক্ষে 18 মাস ওয়েট করতে হতে পারে এই ডিসিশনটা পাওয়ার জন্য। সো এটা একটা বড় সময়, আপনাকে মনে রাখতে হবে। এই সময়টাতে সাধারণত কোথাও আপনাকে কাজ করার অনুমতি দেওয়া হয় না, যদি এক্সেপশনাল সার্কামস্টেন্সেস না হয়। সো এই সময়টাতে আপনাকে মনে রাখতে হবে যে আপনি কিভাবে চলবেন, সেই পরিকল্পনা আপনার থাকতে হবে। তারপরে হলো, এখানে যদি এখন আপনার আবেদনটা যদি রিজেক্টেড হয় তাহলে কি করবেন? আপনার আবেদন রিজেক্টেড হলে আপিল করার সুযোগ আছে, সে আপিলটাও করার সুযোগ পাবেন। এই হলো আসলে কয়েকটা কারণ যেগুলোর জন্য অ্যাসাইলাম প্রার্থীরা সেখানে যায়। যাই হোক, আমি আবারও খুব সংক্ষেপে বলছি। অ্যাসাইলাম আপনার গ্রাউন্ড হইতে হবে স্ট্রং, নাম্বার 1। নাম্বার 2 হলো আপনার এই অ্যাসাইলাম আবেদনের পরে প্রথম 6 মাসের জন্য, প্রথম 6 মাসে হবে আপনার প্রাইমারি ইন্টারভিউ। তখন যদি আপনাকে একটা 6 মাসের প্রথম ইন্টারভিউটা 6 মাসের মধ্যে হবে, আপনাকে একটা টেম্পোরারি রেসিডেন্স দেওয়া হবে এবং 6 মাস থেকে 18 মাসের মধ্যে হবে আপনার ফাইনাল ইন্টারভিউ। অর্থাৎ ওই ফাইনাল ইন্টারভিউতে আপনাকে ফাইনাল ডিসিশনটা জানানো হবে যে আপনার একটা গ্রান্ট হলো কি হলো না। যদি আপনার একটা গ্রান্ট হয়, দেন সেখান থেকে আপনার 5 ইয়ার্স এর মধ্যে, 5 ইয়ার্স থাকার পরে আপনি স্পেনের পিআর অ্যাপ্লাই করতে পারবেন এবং পিআর অ্যাপ্লিকেশনের 5 ইয়ার্স পরে আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটা করতে গিয়ে আপনার যদি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের দরকার হয়, সেই লিগ্যাল অ্যাসিস্ট্যান্স গুলো পাবেন। আপনি থাকার প্রয়োজন হলে তারা আপনাকে অ্যাকোমোডেশন দিবে, সেই অ্যাকোমোডেশনটা হয়তো বা আপনার পছন্দ মতো নাও হতে পারে, থাকার ব্যবস্থা করে দিতে পারে। তবে আরেকটা পজিটিভ সাইড হলো তারা ডুয়েল সিটিজেনশিপ দেয়, যেমন আমেরিকাতে ডুয়েল সিটিজেনশিপ দেয় না, আপনি বাংলাদেশি সিটিজেনশিপ ত্যাগ করতে হবে আমেরিকান সিটিজেন দিতে হলে, বাট তারা ইউকের মতো ডুয়েল সিটিজেনশিপ অ্যাকসেপ্ট করে। তারপরে এই হলো স্পেনের অ্যাসাইলাম সিকারদের জন্য সুযোগ সুবিধা, এবং আমি মনে করি ইউরোপের মধ্যে বেস্ট প্লেস এখন স্পেন অ্যাসাইলাম সিকারদের জন্য। তবে পরবর্তীতে দেখি আমি স্টুডেন্টদের জন্য একটা কিছু মানে একটা প্রোগ্রাম করব। তবে আপনাদেরকে সবার শেষে বলে রাখি, আমি কোনো লয়ার বা কোনো কনসালটেন্ট নই, আমি জাস্ট ইনফরমেশন প্রোভাইড করি এবং সেই ইনফরমেশন গুলো আমি ইন্টারনেট থেকে নিয়ে থাকি, এবং সেই জন্য আমার কথার উপর ডিপেন্ড করে আপনি কোনো ডিসিশন নেবেন না। আপনি যাই করবেন, আমি জাস্ট একটা আপনাকে জাস্ট কিছু ইনফরমেশন দিয়ে সহায়তা করলাম। এই ইনফরমেশন গুলোর উপর ভিত্তি করে আপনি হয়তো লয়ারের সাথে কথা বলাটা সহজ হবে এবং সেইভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনাদেরকে ধন্যবাদ। তবে যারা এই ধরনের যদি আরো আপনি ভিডিও চান আপনি মন্তব্য করে জানাতে পারেন, আরো কোনো প্রশ্ন থাকলে মন্তব্য করে জানাতে পারেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।